হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. এখন আমি আসছি কলকাতায়, আর এটা হইতাছে কলকাতার পাটুলি এলাকা। এই জায়গাটা অনেক সুন্দর। আমি কলকাতায় আসলে এই জায়গাটায় একবার হইলেও আসি, কারণ এই জায়গাটা আসলে মনটা একদম ভালো হয়ে যায়। তাই ভাবলাম একটা ভিডিও করি আপনাদের জন্য। যারা কলকাতায় আসেন তারা এখানে আসতে পারেন, আপনাদেরও ভালো লাগবে। এই জায়গাটা কলকাতার সবাই চেনেন। যারা বাংলাদেশ থেকে আসবেন তাদের উদ্দেশ্যে বলতাছি, বাংলাদেশ থেকে যারা কলকাতায় আসেন তারা প্রায় 99% বাঙালি মার্কুস্টিক শহরে থাকেন। তো আপনারা এসপ্ল্যানেড থেকে মেট্রোতে চলে আসবেন কবি ক্ষুদিরাম স্টেশন, তারপর 20 টাকা রিক্সা ভাড়া করে চলে আসবেন পাটুলি। আর এটাই হইতাছে সবচেয়ে সহজ ঠিকানা। আর এইখানে আসলে 100% আপনার ভালো লাগবো। আর এই জায়গাটা বিকেল থেকে রাত পর্যন্তই বেশি ভালো লাগে, সকাল বা দুপুরে আসলে ততটা মজা পাইবেন না। তো এখানে আমি প্রায় আসি, এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে। আর এই জায়গাটা ছোট থেকে বড় সবারই প্রিয় একটা জায়গা। ভিডিওতে দেখতেই পারতেছেন সব বয়সের মানুষই কিন্তু এখানে আসছে। আর রবিবারে যেহেতু ইন্ডিয়া ছুটির দিন, রবিবারে আসলে তো আপনি একদম জায়গাই পাইবেন না এই রাস্তাতে হাঁটার জন্য, এরকম একটা অবস্থা থাকে রবিবারে। তো এই জায়গাটা আমার ভালো লাগে, তার জন্য আমি ইন্ডিয়াতে আসলে এই জায়গাটার মধ্যে আসি। আর এখানে কিন্তু অনেক ছোট ছোট বেঞ্চের মতো করে দেওয়া আছে, আপনারা এখানে এসে বসতে পারবেন। আর তারপর এখানে অনেকগুলো সুন্দর সুন্দর স্ট্যাচু করা আছে বিভিন্ন ধরনের। আর এখানে কিন্তু হাওড়া ব্রিজের একটা রেপ্লিকাও আছে, এটা কিন্তু রাত্রে একদম জোস জোস লাগে দেখতে। এক কথায় এই জায়গাটা একদম অসাধারণ দেখতে লাগে। আর এখানে অনেক সনাতন ধর্মের মূর্তিও আছে, এগুলা প্রতি বছর বছরই রং করা হয় দুর্গাপূজার সময়, যার জন্য এই জায়গাটা আরও বেশি সুন্দর লাগে। মানে সব সময় মনে হয় যেমন নতুনের মতো এরকম একটা ই থাকে। এই যে হাওড়া ব্রিজের রেপ্লিকাটা রাত্রে অনেক সুন্দর লাগে দেখলে, আপনারা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। আর এখানে একটা রবীন্দ্র ঠাকুরের একটা মূর্তিও আছে। এখানে অনেক মূর্তি আছে সনাতন ধর্মের প্লাস মুসলিমদের, আরও সব ধর্মেরই মিলাইয়া অনেক মূর্তি আছে। তারপর এখানে লেখা আছে আমার ভালোবাসার শহর কলকাতা। আসলে কলকাতা শহরটাকে বাঙালিরা অনেক বেশি ভালোবাসে, তার জন্য এখানে লেখা আছে আমার ভালোবাসার শহর কলকাতা। এই জায়গাটা যারা যারা চিনেন তাদের কাছে অবশ্যই ভালো লাগে, যার জন্য বারবার আসতে মন চায় এই জায়গাটার মধ্যে। আর যারা আসবেন তাদেরও মন চাইবো বারবার আসতে। আর এই যে একটা পিচ্চি কি সুন্দর স্কেটিং করতেছে।
তো ওই জায়গাটার মধ্যে আসলে একদম মনটা ভালো হয়ে যায়, তার জন্য বারবার আসা। আর এই যে এখানে দেখতে পারতেছেন সব ধর্মের মানুষদের নিয়ে একটা মূর্তি আছে। এখানে বোঝানো হয়েছে যাতে কলকাতায় সবাই আর কি মিলেমিশে থাকে, সেটাই আর কি এখানে বোঝানো হয়েছে। আর এই মূর্তিটা কিন্তু সুন্দর। তো আমার হাজব্যান্ড আমি কয়েকটা ছবি তুলে দিতেছিলাম ভিডিওর মাঝখানটা। তো এখানে আসলে আমরা খুব এনজয় করি, তার জন্যই বারবার আর কি আসা হয় এখানে। এই জায়গার মধ্যে আমি না হইলেও 7-8 বারের মতো আসছি। আর এই যে এখানেও লেখা আছে আমার ভালোবাসার পাটুলি। এটা একটা পৌরসভার এলাকা, যার জন্য একটু বেশি সুন্দর। তো আপনারা যদি ইন্ডিয়াতে আসেন তাহলে এখানে আসতে পারেন, ভালো লাগবো আশা করি। আর এখানে কিন্তু একটু সামনেই অনেকগুলো স্ট্রিট ফুডের দোকান আছে। আর কলকাতা আসলে স্ট্রিট ফুড তো একদমই মিস করবেন না, কারণ কলকাতার স্ট্রিট ফুডগুলো অনেক বেশি মজা হয়। আমি আসলে তো সারাদিন স্ট্রিট ফুডই খেতে থাকি, একটার পর একটা, যেটা দেখি ওইটাই খেতে ভালো লাগে। তো এখানে আরেকটা সনাতন ধর্মের মন্দির আছে। এটা কি মন্দির আসলে আমি নামটা জানি না, মানে মন্দিরেরই একটা ছবি এখানে ওনারা বানাইছে। তো এখানে আরেকটা রথযাত্রার ছবি আছে, মানে মূর্তি আছে সনাতন ধর্মের। তো মূর্তিগুলা সুন্দরী, নতুন নতুন করে রং করা। এই দুইটা মূর্তি নতুন বানাইছে, এর আগে আমি যখন আসছিলাম তখন দেখি নাই। তো এই যে সামনে কিন্তু অনেকগুলা স্ট্রিট ফুডের দোকান, মানে এত ভালো ভালো স্ট্রিট ফুড আপনার দেখলেই খাইতে মন চাইবো, এত মজার মজার স্ট্রিট ফুড। তো প্রথমে একটা চায়ের দোকান আছে, নচিকেতা চা, মানে নচিকেতা দোকানের নাম। আর এই দোকানে 20 টাকার নিচে কোনো চা নাই। আর এই দোকানের চাটা অনেক মজা, আমি খাইছিলাম একবার। তারপর এখানে একটা পানির দোকান আছে, এখানে মেশিনের মাধ্যমে পানি বিক্রি করা হয়। তারপর এখানে আরেকটি স্ট্রিট ফুডের দোকান আছে, খাবুকি দোকানের নাম। আর এখানকার প্রতিটা দোকানের নাম এতটা ইউনিক, আপনার দেখলেই অনেক মজা, মানে হাসি পাইব এরকম। তারপরে এই যে আরেকটা দোকান, এখানে এটার নাম হইতাছে বৈঠকখানা। এখান থেকে সবাই কেনাকাটা করতেছে। আর এই যে এটা হইতাছে অনেকগুলো আইটেম আছে এই বৈঠকখানা দোকানের মধ্যে, চিকেন ফ্রাই থেকে শুরু করে ফিশ ফ্রাই। আর এটা হইতাছে ওনাদের চাট। তারপর এটা হইতাছে মোমো ম্যান, এখানে অনেক কাবাব আইটেম আছে। তারপর এটা হইতাছে ওনাদের মেনু কার্ডটা।
তারপর এখানে আরেকটা স্ট্রিট ফুডের দোকান, এরকম এই যে আরেকটা স্ট্রিট ফুড জিভে জল, মানে এরকম এরকম খাবার আপনার আসলে জিভে জল চলে আসবো, এরকম মজার মজার খাবার এখানে। তারপরে এখানে আরেকটা কাবাবের দোকান, তারপর এটা হইতেছে ফুচকার দোকান। তো এরকম অনেক স্ট্রিট ফুডের দোকান আপনার এখানে আসলে পেয়ে যাবেন, আর খাবারগুলো অনেক মজা। তো আমরা একটা দোকানে থেকে চিকেন ফ্রাই নেব। তো আমরা অর্ডার করি চিকেন ফ্রাই, আর এই চিকেন ফ্রাইটা এক প্লেট হইতাছে 100 টাকা, মানে 100 রুপি। তো আমরা এক প্লেট নেই, আর এখানে এত পরিমাণে চিকেন ফ্রাই আছে, মানে দুইজনের একদম হয়ে যাব খুব ভালোভাবে। তো প্রথমে আমার হাজব্যান্ড ট্রাই করতেছে, তারপর আমি ট্রাই করতেছি। আর চিকেন ফ্রাইটাও খুব মজা হয়েছে। তো আপনারাও চাইলে এখানে আসতে পারবেন। তো আমরা অনেক মজা করে খাইতাছিলাম আর গল্প করতেছিলাম। তো এখন আমরা চলে যেতেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড বেশি বেশি শেয়ার করবেন। Thanks for watching.